সম্মানিত মৎস্য চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওতে দেখতে পারছেন ছোট ছোট দানি রেণুপোনা, এগুলো হচ্ছে ব্রিগেড মাছের রেণু। আমাদের নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের বাংলা মাছের রেণু উৎপাদন শুরু হয়ে গেছে। ব্রিকেট, কালিবাউস, বাটা, সিলভার, রুই, মিরকা আরও ইত্যাদি যে কোনো মাছের রেণুপোনা আমাদের কাছে পাওয়া যাবে এবং অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছের রেণু এবং পোনা আমাদের কাছে অবশ্যই পাওয়া যাবে। তো দেখতে পারছেন ছোট ছোট রেণু, আর দেখতে পারছেন সারে সারে বোতল। এখানে কিন্তু বাংলা মাছের রেণু উৎপাদন করা হয়, ডিম থেকে রেণু উৎপাদন করে, তারপরে আমরা এই মাছগুলা রেণু বিক্রয় করে থাকি এবং আপনারা চাইলেও এই মাছের পোনাও নিতে পারবেন এবং রেণু কেজি হিসাবে বিক্রয় হয়। আর যদি আপনারা পোনা নিতে চান, পোনা পিস হিসাবে বিক্রয় হয়। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো মাছের রেণু পোনা অর্ডার করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।